সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমার চ্যানেলে আবারও স্বাগতম। আজকে একটা ভিন্ন বিষয় নিয়ে বা ভিন্নধর্মী বিষয় নিয়ে আমি আজকের এই ভিডিওটা শুরু করছি বা বানাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আমরা অনেকেই প্যাশন থেকে হোক বা ভিন্ন কোনো চাহিদা থেকে হোক আমরা ভিডিও বানাই বা কন্টেন্ট তৈরি করি। তো সেই কন্টেন্ট তৈরি করতে গিয়ে আমাদেরকে বেশ কিছু বিষয় একটু খেয়াল রাখতে হয়। সেটা হচ্ছে আমাদের যে ইউটিউবের জার্নিগুলো হয় সেটা আসলে কি কি বিষয়গুলো থেকে হয় বা কি কি বিষয় মানতে হয়, সেই বিষয়গুলো সম্পর্কে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স এবং ব্যক্তিগত যে জানাশোনা সেইখান থেকে আমি আজকের এই ভিডিওটা তৈরি করব। যারা নতুন তাদের জন্য বিষয়টা বেশ উপকারী হতে পারে, পুরাতনরাও চাইলে দেখতে পারেন। আজকের ভিডিওতে আমি ছোট ছোট বেশ কিছু বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, একটা ব্রাইট সানি ডেতে আপনাকে স্বাগতম। ইউটিউবে বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কোনো প্ল্যাটফর্মে মানুষ কন্টেন্ট কখন বানাতে আসে, হয় তার প্যাশন থেকে বা এখান থেকে একটা ইনকাম করতে চাচ্ছেন বা এরকম কিছু একটা। তো তখন আপনাকে কিন্তু প্রাইমারিলি ছবি তুলতে পারেন, ভিডিও করতে পারেন, ভিডিও এডিটিংয়ের দক্ষতা আছে আপনার, আপনি ক্যামেরা, লাইট এগুলো সম্পর্কে আপনার জানাশোনা আছে, আপনার যে কোনো বিষয়ে দক্ষতা আছে বা যে কোনো বিষয়ে আপনার এক্সপিরিয়েন্স আছে এবং সেটা আপনি সুন্দরভাবে কারোর সাথে শেয়ার করতে পারেন। আপনি যে ধরনের ইনস্ট্রুমেন্ট দিয়ে ভিডিও করেন না কেন, সেটা হতে পারে মোবাইল, অ্যাকশন ক্যামেরা বা ডিএসএলআর বা বড় কোনো ক্যামেরা, আপনাকে কিন্তু ভিডিও এডিটিংয়ের একটা দক্ষতা থাকতে হবে। দক্ষতা বলতে যে জানাশোনাটা থাকতে পারে। আপনি এডিটিংটা মোবাইল দিয়েও করতে পারেন, এডিটিংটা পিসিতেও করতে পারেন বা অন্য যে কোনো মাধ্যমেও করতে পারেন। এখন যেখানেই করেন না কেন, আপনি ভিডিও শ্যুট করার পরে অবশ্যই আপনাকে এডিটিং দক্ষতা থাকতে হবে এবং সেই এডিট আপনি যে কোনো সফটওয়্যারে করতে পারেন। সেটা হতে পারে Premiere Pro, DaVinci Resolve, হতে পারে ক্যাপকাট প্রো, হতে পারে আপনার ইনশট বা যে কোনো কিছু, যে কোনো প্ল্যাটফর্মের জন্য যেটা আপনার জন্য সুবিধা হয় আপনি সেটাতে করতে পারেন। এই এডিটিংয়ের যে দক্ষতা সেইটার বিষয়ে আপনাকে জানাশোনা থাকতে হবে এবং জ্ঞান অর্জন করতে হবে। আপনি যখন মনস্থির করেছেন যে আপনি ভিডিও বানাবেন, ভিডিও শেয়ারিং যে কোনো প্ল্যাটফর্মে আপনি শেয়ার করবেন, তো তখন আপনি আসলে কোন বিষয়ে দক্ষ বা কোন বিষয়ে কন্টেন্ট বানাবেন সেটা কিন্তু ঠিক করতে হবে। আপনি যখন একটা চ্যানেল ঠিক করবেন বা যে কোনো জায়গার একটা চ্যানেল ঠিক করবেন বা পেজ চালাবেন, তখন সেই পেজের জন্য আপনাকে নিয়মিত ওই একই ধরনের কন্টেন্ট বা একই টাইপের কন্টেন্ট কিন্তু আপনাকে বানাতে হবে। অ্যাকচুয়ালি আপনাকে কেন মানুষ মনে রাখবে বা আপনার কন্টেন্ট নিয়মিত কেন দেখবে, যে কোনো একটা বিষয় সম্পর্কে যখন মনে হবে যে না আপনি এই বিষয়টা সম্পর্কে পারদর্শী বা এই বিষয় সম্পর্কে জানাশোনা আছে বা আপনার শেয়ারিংয়ের এই বিষয়গুলো তাদের জন্য উপকৃত হচ্ছে, তারা তখন আপনার চ্যানেলে কিন্তু আসবে। সো কন্টেন্ট কোন টপিকে হবে সেই বিষয়টা কিন্তু একটা ইম্পর্টেন্ট পার্ট। প্রচলিত যে কন্টেন্টগুলো আছে সেটা যেমন আপনি যখন দেখেন টেক হইতে পারে, ভেহিকেল হইতে পারে, স্পোর্টস হইতে পারে, নিউজ হইতে পারে, পলিটিক্স হইতে পারে, বিশ্লেষণ হইতে পারে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে আপনার কন্টেন্ট হইতে পারে, বা এই টাইপের যে কোনো বিষয় কিন্তু আপনি কন্টেন্ট বানাতে পারেন, বা আদার্স যে কোনো বিষয়, আপনার পছন্দের যে কোনো কিছু যেটাতে আপনি প্যাশন ফিল করেন বা যেটাতে আপনার জানাশোনা আছে সে ধরনের কন্টেন্ট আপনি বানাতে পারেন। সো আপনি যেটা নিয়েই করেন না কেন, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আপনার যেটার ওপরে সবচাইতে জানাশোনাটা ভালো, আপনি সেইটার উপরেই হচ্ছে কন্টেন্টটা বানাবেন। আপনি শুধু ভিডিও বানাবেন বলে মনস্থির করলেই হবে না, আপনাকে ক্যামেরা কিনতে হবে, আপনার একটা মোবাইলের ক্যামেরা থাকতে হবে, বা আপনি যে কোনো ফরম্যাটের ক্যামেরা ব্যবহার করতে পারেন। সেই ক্যামেরার সাথে সাথে আপনাকে একটা মাইক কিনতে হবে, কিছু গিয়ার্স কিনতে হবে। আপনি কি ধরনের ভিডিও বানাতে চান সেটার উপরে ডিপেন্ড করে আপনাকে লাইট সেট আপ বা আদার্স যে সেট আপগুলো আছে সেগুলো কিন্তু করতে হবে। সো এই বিষয়গুলো আপনার কিন্তু এখানে খেয়াল রাখতে হবে। আপনি যদি একটা চ্যানেল রান করতে চান, সেটা ইউটিউবে হতে পারে, টিকটকে হতে পারে বা ফেসবুকে পেজ হতে পারে, তো আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। সেই নিয়মিত যে ব্যাপারটা সেটা হতে পারে যে আপনি প্রতি মাসে 3টা ভিডিও দিচ্ছেন, প্রতিদিন একটা করে ভিডিও দিচ্ছেন, প্রতি সপ্তাহে একটা করে দিচ্ছেন, বা একটা সার্টেন টাইম পর পর একটা বিষয়ের উপরে আপনি ভিডিও দিচ্ছেন। এবং আপনাকে এই বিষয়টা নিয়মিত হওয়ার পাশাপাশি আপনি কোন সময়ে ভিডিওটা আপলোড করবেন সেই বিষয়টাও কিছুটা ইম্পর্টেন্ট। ভিডিও বানাচ্ছেন, কিছু কিছু মানুষ আপনার ভিডিও দেখছে, পছন্দ করছে, সেখানে রিয়াকশন দিচ্ছে, শেয়ার করছে, লাইক দিচ্ছে, কমেন্ট করছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি চাচ্ছেন যে মনিটাইজেশন, যে আপনার ভিডিও থেকে কিছু ইনকাম আসুক। প্রত্যেকটা প্ল্যাটফর্মেরই আলাদা আলাদা কিছু ক্রাইটেরিয়া থাকে। যেমন আপনি যদি ফেসবুকের কথা চিন্তা করেন বা ফেসবুক পেজ থেকে ভিডিও ইনকাম করতে চাইলে সেখানেও এক ধরনের বার আছে যে আপনাকে হয়তোবা একটা নির্দিষ্ট পরিমাণ ফলোয়ার থাকতে হবে আপনার পেজে, যারা আপনার পেজটাকে ফলো করবে, একটা নির্দিষ্ট পরিমাণ ঘন্টা আপনার আপনার ফেসবুক বা ইউটিউবের ভিডিওটা দেখেছে সে বিষয়টাও থাকতে হবে। সাথে আপনি প্রত্যেকটা প্ল্যাটফর্মের আলাদা আলাদা কমিউনিটি গাইডলাইন থাকে, তো সেই বিষয়গুলো যখন আপনি কমপ্লিট করতে পারবেন, তো তখন তারা আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং প্রথমে আপনাকে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে হবে। আমি ইউটিউবের ক্ষেত্রে যেটা জানি যে আপনি যদি ইউটিউবে ভিডিও বানান, আপনারা হয়তো বা অনেকেই জানেন, সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে 1000 সাবস্ক্রাইবার অর্জন করতে হবে। সেকেন্ড যেটা হচ্ছে যে দুইটা অপশন থাকে, সেটার ভিতরে হচ্ছে 4000 ঘন্টা আপনার ওয়াচ টাইম অথবা হচ্ছে 10 মিলিয়ন ভিউজ। 10 মিলিয়ন ভিউজটা 90 ডেইজে, আর 4000 ঘন্টা ওয়াচ টাইমটা 365 দিনে আপনি যদি ফুলফিল করতে পারেন, তাহলে আপনাকে ফেসবুক মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার সুযোগ দিবে। এবং আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তারপর তারা সেটা চেক করবে বা ভেরিফাই করবে, তারপর হয়তো বা আপনাকে মনিটাইজেশনের জন্য অনুমতি দিবে। মনিটাইজেশনের জন্য অনুমতি দিলেই যে আপনি এরপর থেকে কারি কারি টাকা ইনকাম করতে পারবেন বা অনেক ডলার আপনার অ্যাকাউন্টে চলে আসবে, বিষয়টা আসলে তা না। বর্তমান সময়ে যারা ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করে থাকেন, তারা হয়তোবা জানবেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের যারা অডিয়েন্স, এদের ভিউ থেকে কিন্তু ফেসবুক বা আপনার ইউটিউবে খুব বেশি ইনকাম করার সুযোগ। যদি আপনার ভিডিওটা যদি ধরেন আমেরিকার মতো কোনো দেশ বা ইউরোপের কোনো দেশ যদি দেখে থাকে, সেখানকার অডিয়েন্স যদি দেখে থাকে, তো সেইখান থেকে ইনকাম হওয়ার সুযোগটা বেশি। অনেক সময় দেখা যায় যে বাংলাদেশের অডিয়েন্স দিয়ে 1 লাখ ভিউ হলেও সেখান থেকে আসলে আপনার $10-50 আসে না, আসতে চায় না। কিন্তু আপনি যদি সেই 1 লাখ ভিউ যদি আমেরিকা থেকে দেখা হয়, তাহলে দেখা যাবে যে সেখানে আপনি $100ও পেয়ে যেতে পারেন। আপনি যখন কন্টেন্ট ক্রিয়েটর হবেন, বিভিন্ন প্ল্যাটফর্মে আপনার বানানো কন্টেন্টগুলো আপনি শোকেজিং করবেন, একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কপিরাইট। সো আপনি যে যে এলিমেন্টস দিয়ে কন্টেন্ট বানাচ্ছেন সেই বিষয়টা কপিরাইটের অধীনে চলে আসছে কিনা সেই বিষয়টা খেয়াল রাখবেন। আমার ব্যক্তিগত পরামর্শ বা এক্সপিরিয়েন্স হচ্ছে যে অবশ্যই মৌলিক কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবেন। অন্য কারো কন্টেন্ট ডাউনলোড করে সেটাকে কপি করে বা সেটাকে এদিক সেদিক করে দেখানোর চেয়ে নিজে কিছু করবেন, সেটাই বরঞ্চ ভালো হবে। আর ওই নিজের মৌলিক কন্টেন্ট তৈরি করতে গিয়েও আপনি অন্য কারো গান, অন্য কারো কথা, অন্য কারো ভিডিও আপনি যখন ব্যবহার করবেন, সেটাও কিন্তু কপিরাইটের অধীনে চলে আসতে পারে। সো এই বিষয়টাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ কপিরাইটের কারণে আপনার মনিটাইজেশন বা আপনি সেই ভিডিও থেকে টাকা পয়সা উপার্জন কিন্তু নাও করতে পারেন। ভিডিও বানাচ্ছেন, কোনো বিষয়ের উপর আপনার ইন্টারেস্ট আছে, এক্সপার্টাইজ আছে, এক্সপিরিয়েন্স আছে, দক্ষতা আছে, জানাশোনা আছে, আপনি নিজের মতোই শুরু করেন। কিন্তু যদি মনে করেন যে না, কাউকে আপনি ফলো করবেন, সেটা আপনি করতে পারেন, এটা আমি সাজেস্ট করব। বাট একদম হুবহু তার মতো কপি না করে নিজস্ব একটা স্বকীয়তা বজায় রাখেন, তাহলে দেখবেন যে আপনি যেখান থেকে করছেন, কারণ দেখবেন যে যে কোনো একটা বিষয়ের ওপরেই কিন্তু প্রচুর মানুষ, প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন তারা কিন্তু ভিডিও বানায় থাকে, কিন্তু সবারটাই কিন্তু কম বেশি মানুষ দেখে। সেখান থেকে দেখার পরেই হয়তোবা কেউ একজন একটা সিদ্ধান্তে আসে বা দেখে তারও ভালো লাগে বা মন্দ লাগে বা রিয়াকশন শো করে। সো আপনি যদি কাউকে ফলো করতে চান বা তার মতোই করতে চান, প্রথম দিকে আপনি সেটা কিন্তু করতেই পারেন। আপনি ইউটিউবে যখন কোনো কন্টেন্ট বানাবেন, যে বিষয়ের ওপরই বানান না কেন, সেটা ইনফরমেটিভ হতে পারে বা যে কোনো কিছুই হতে পারে, আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার সেই কন্টেন্টে আপনি একটা দায়িত্ব নিয়ে কন্টেন্টটা তৈরি করছেন, সচেতনভাবে তৈরি করতেছেন এবং সেই কন্টেন্টে আপনি আপনার অনেস্টি বজায় রাখতেছেন। আপনি যে ইনফরমেশন বা যে বিষয়টা শেয়ার করছেন সেইটার ব্যাপারে আপনি অবগত আছেন, বা সেইটা আপনি যাদের জন্য তৈরি করছেন তারা যখন এটা থেকে কোনোভাবে আপনার এই বিষয়টা থেকে কোনোভাবে আপনার মানে ইনফর্মড হবে, তারা যখন সেই বিষয়টা করবে, সেখান থেকে ভালো কিছু হলেও সেটার দায়ভার আপনার, মন্দ কিছু হলেও কিন্তু দায়ভারটা আপনার। আপনি যখন কোনো প্ল্যাটফর্মের জন্য কন্টেন্ট বানাবেন এবং সেগুলো যখন আপনার ওই প্ল্যাটফর্মে শোকেস করবেন, তখন সেটা কিন্তু খুব সহজেই মানুষের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। বিষয়টা কিন্তু এরকম হয় না, বা মানুষ আপনি কন্টেন্টগুলো আপলোড করা মাত্রই প্রচুর মানুষ হুমড়ি খেয়ে আপনার ভিডিওগুলো দেখবে সবসময়, এরকমটা নাও হতে পারে, বা সম্ভাবনাটা খুবই কম, যদি না আপনার ওইরকম কোনো ব্যাপার স্যাপার থাকে। অনেক সময় দেখা যায় যে আপনি অনেক কষ্ট করে একটা কন্টেন্ট বানিয়েছেন, আপনি মনে করছেন যে কন্টেন্ট বানানোর সময় যে এই কন্টেন্টটা ছাড়ার পরে প্রচুর মানুষ হুমড়ি খেয়ে দেখবে আপনার এই কন্টেন্টটা। দেখা গেছে যে আদতে আসলে তেমন কিছুই হচ্ছে না। একদিন, 2 দিন, 3 দিন, 10 দিন পর আপনার এই কন্টেন্টটা আর কেউ দেখছেই না, যা ভিউ হয়েছে সেটা খুবই সামান্য। আসলে এরকম একটা না, এরকম প্রচুর কন্টেন্টে আপনার এই বিষয়টা হতে পারে যে আপনাকে আসলে লেগে থাকতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনার সত্যিকার অর্থে আপনার কাজগুলোকে আপনি শোকেস করতে পারছেন আপনার চ্যানেলে। আপনি যখন কোনো প্ল্যাটফর্মের জন্য কোনো কন্টেন্ট বানাবেন, বিভিন্ন সেটিংস থাকে, তো সেই সেটিংসগুলো আপনি যথাযথভাবে অনুসরণ করার চেষ্টা করবেন এবং কি কি করলে আপনার রিচ কমে যায়, কি কি করলে আপনার ভিউজটা বাড়তে পারে বা কোন কোন বিষয়গুলোকে ফলো করলে আপনি যে কন্টেন্টগুলো বানাচ্ছেন সেই বিষয়গুলো মানুষের কাছে পৌঁছাবে বা কোন সময়ে আপলোড করলে আপনার এই কন্টেন্টটা বেশি মানুষের কাছে পৌঁছাবে বা ফেসবুক বা আপনার ইউটিউব জিনিসটাকে রিকমেন্ড করবে, এই বিষয়গুলো সম্পর্কে আপনার কিন্তু জানাশোনা থাকতে হবে। এসব বিষয় সম্পর্কে আপনার যত বেশি জানাশোনা থাকবে সেখান থেকে আপনার সফলতার হার বা আপনি যে কন্টেন্টটা বানিয়েছেন সেটা অনেক মানুষের দেখার সুযোগ হবে। দিন শেষে যত মানুষ আপনার কন্টেন্টটা দেখবে সেটা কিন্তু সেটা একজন কন্টেন্ট ক্রিয়েটরের সার্থকতা হয়ে থাকে। কন্টেন্ট ক্রিয়েশনের ক্ষেত্রে আপনার থাম্বনেইল ডিজাইন এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ইউটিউবের মতো প্ল্যাটফর্মে যখন কোনো কিছু স্ক্রল করছেন বা স্ক্রল করে থাকেন বা যে কেউ যখন স্ক্রল করে তখন সে যখন একটা চটকদার বা চমৎকার একটা থাম্বনেইল দেখে বা লেখাটা দেখে, টপিকটা দেখে, তখন কিন্তু সে সেটাতে ক্লিক করার জন্য আপনার মনস্থির করে। সো আপনি যে বিষয়ে কন্টেন্ট বানাচ্ছেন, আপনার কন্টেন্ট যত ভালো হোক বা যত মন্দই হোক না কেন, আপনার থাম্বনেইল ডিজাইন বা থাম্বনেইলটা যেন একদম টু the point হয় এবং সবচাইতে ভালো হয়, সেই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনি যে কন্টেন্টগুলো তৈরি করছেন সেইটার আসল অডিয়েন্স কারা, আপনি দেখবেন যে আপনি যে কোনো ভিডিওতে আপনি সেটা যখন অ্যানালিটিক্সে যাবেন বা অ্যানালাইসিসে যাবেন, তখন দেখবেন যে সেখানে আসলে কোন ধরনের মানুষ আপনার ভিডিওটা বেশি দেখে থাকে। তো সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যখন আপনি যে ধরনের কন্টেন্ট বানাবেন। সাথে যে বিষয়টা আমি বলবো যে আপনি কমিউনিটি যে গাইডলাইনগুলো আছে, যে কোনো প্ল্যাটফর্মের একটা কমিউনিটি গাইডলাইন আছে, সেই কমিউনিটি গাইডলাইনগুলোকে আপনি অবশ্যই মেনে চলবেন। এবং আপনি যখন কন্টেন্ট বানাচ্ছেন সেই কন্টেন্ট প্রেজেন্টেশন আপনার একটা বৈচিত্র্যতা থাকা দরকার।
যখন বৈচিত্র্যতা থাকবে তখন দেখা যাবে যে মানুষ বোর হবে না। অনেক সময় দেখা যায় যে আপনার চ্যানেলে আপনি যে ধরনের ভিডিও শুরুতে আপলোড করছেন, একই রকম একই টাইপের বিষয়ে আপনি প্রতিদিন একই রকমভাবেই উপস্থাপন করছেন, তখন কিন্তু দেখা যাবে যে আপনার চ্যানেলে ওই বিষয়ে ভিউ বা মানুষ এটার প্রতি আগ্রহটা কমে যাবে। এটা বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি আপনার কন্টেন্টগুলোতে বা ডাইভার্সিটি রাখার হচ্ছে চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে মানুষ এগুলোকে পছন্দ করছে এবং মানুষ এগুলো নিয়ে আলাপ করছে বা মানুষের যে এন্টারটেইনমেন্টের যে বিষয় সেইটা কিন্তু ভালোভাবে পূরণ হচ্ছে। আপনি যে কন্টেন্ট বানাচ্ছেন সেই কন্টেন্ট আসলে কতটুকু সময়ের, এই সময়ের বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। যে আপনি যদি খুব বড় করেন এবং সেখানে যদি অডিয়েন্সকে ধরে রাখার মতো কোনো কোয়ালিটি আপনার কন্টেন্টে না থাকে তাহলে কিন্তু হবে না। সো আপনি সময়ের দিকটা একটু খেয়াল রাখবেন। আর বর্তমান সময় যেহেতু রিলস এবং শর্টসের যুগ, সো এই বিষয়টাও কিন্তু আপনি আপনার কন্টেন্ট মেকিংয়ের সময় খেয়াল রাখতে পারেন যে আপনি ছোট ভিডিও বানাবেন না বড় ভিডিও বানাবেন। অনেক সময় ছোট ভিডিও বানিয়েও আপনি সেটাতেও সব কিছু শেয়ার করতে পারেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকের ভিডিও। ইউটিউব চ্যানেল সম্পর্কে আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স এবং জানাশোনা থেকে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যদি কারো কাজে আসে বা উপকারে আসে সেটাই সার্থকতা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।